নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে টুকটাক কাজকর্ম চলছে, কিন্তু ক্যামেরা অন হয়নি, তার কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এক নাগাড়ে। তো সবাই ওদিকে বসেছিল, সকালে খাওয়া দাওয়া করে টিভি দেখছিল। এর মধ্যে রোদ বের হয়েছে, মা আর বাবা দুজনে ছাগল বের করছিল, করে মনে হয় ওই মাথার দিকে গেছে। আমিও সোনামাকে এর মধ্যে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমিও বেরোলাম। কিন্তু রোদ হলে কি হবে, আবার সেই ঘিনঘিনে বৃষ্টি শুরু হয়েছে। এই কদিন তো টানা প্রায়ই হচ্ছে বৃষ্টি। তো আপনারা কে কেমন আছেন? এই বৃষ্টি তো আর পিছুই ছাড়ছে না, আর একটা মাস মনে হচ্ছে হবে। তো এর মধ্যে এখন বেরোলাম, বেরিয়ে দেখি ও মাথার দিকে যাই, ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম গাছপালাগুলো বেশ ভালোই হয়েছে। বর্ষাটা এরকম চেপে না হলে এবছরে ভালোই হতো, শেষের দিকে যা হচ্ছে সুন্দর হবে। আর ওই মাথায় যাওয়ার আরও একটা কারণ, এই যে চাবিটা আবার নিয়ে আসতে হলো, ওদিকে গাড়িটা তুলবে, বাইরে আছে বৃষ্টিতে, সব গেস্ট ছিল বলে বাইরে রাখা ছিল আর কি, এখন তুলে দিতে লাগবে। বাইরে তো ওদিকে রাস্তার দিকেও কোথাও নিয়ে বেরোনো যাচ্ছে না। তো এখন শুরু করলাম, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বলছি এই গাছটা এরকম হলো কেন? এই গাছটা যেন মরে যাচ্ছে না।
পাতা ঝরে যাচ্ছে, এই মরেই যাচ্ছে তো, শুকিয়ে যাচ্ছে তো, গোড়ায় ইঁদুর লেগেছে মনে হচ্ছে।
না, এই গাছটা তো মরে যাচ্ছে, এর কারণটা বুঝতে পারলাম না।
তো এইসব গাছের গোড়ায় ইঁদুর লাগবে?
না, অন্য কোনো কারণ হতে পারে।
এইগুলো কি গো? এইগুলো
এই গাছের নাম জানি নাই, পাতাবাহার টাইপের গাছ, দুধারে দুটো লাগানো আছে, ওধারেও তাই আছে।
দুপাশে দুটো বেশ সুন্দর হয়েছে। এই অতসী একটা গত বছর এইখানে হয়েছিল, বাবা এই
হুম, এখানেও এই একটা হয়েছে।
না সেই কথা বলছি, ওর তো দানা পড়ে পড়ে হয় আগাগোড়া হয়েছে।
ফুল হবে মরক ঝুটিগুলোতে,
মা কিন্তু সেই মোরগ ঝুটির দানা এখনো বললো ছড়ালো না, বলে পরে
পরে করলে হবে না, এখনই দিতে হবে।
ওই দাদুর আবার ব্যবস্থা করতে বললে কটা চারা, এবার আর আমি নষ্ট করবো না, এবার একদম
ওই দাদুর বাড়িতে দেখলাম অনেকগুলো লাগিয়েছে।
দেখি এইখান থেকে যখন যাবে তখন আমি কথা বলবো, তাই নাকি ব্যবস্থা করে।
ওহ, এইগুলো যে কুঁড়ি ফুটেছিল, দেখো দেখো
ওগুলো তো আমি এখানে আসলে দেখি প্রত্যেকটা গাছে সুন্দর।
কি সুন্দর ফুটেছে, পুরো ঝাঁকালো হয়ে গেছে গাছটা।
হুম।
এটা তুলে দেবো এখন, গাড়িটা বাইরে আছে।
সকাল সকালে
মা কি করছে এখানে?
সকাল সকালে খেয়ে নিই, জালে পিছনে তুলে
কেন এটা আবার কি ওই ঝড়ায় পাত পা?
হুম, তালি দেবো।
না
ছাগলগুলো এই ড্রেন পার করে দিছে, ওই যে কাটান কাটান পার করতে।
কিন্তু যাওয়ার সময় তো ওরা মানে যাতে যাচ্ছে না ওই ভয়ে
হ্যাঁ, প্রথম দিন তো খাচ্ছে কিরকম দেখো মুখ তুলতে।
মুখ তুলবে না, ঘন্টাখানি খেয়ে নিলে আবার ঢুকিয়ে দিতে হবে, নাহলে বৃষ্টি যা ছড়াই ছড়াই হচ্ছে
হুম, ওরাই চলে যাবেন বৃষ্টি যাবে।
লাভ দিতে পারবে না।
হ্যাঁ,
ও, এখানে ছাগল এখানে বেঁধেছো?
বাঁধে
ছাড়া
এই জায়গাটাই তো ভালো, তোমরা যে বাগানের ভিতরে রাখো তার থেকে এটা নিরাপদ জায়গা।
বাগানের ভিতরে মাঝে মাঝে ছেড়ে দিয়ে খাওয়াই, চৌকি দেই যাতে গাছ না খায়।
একদম কচি কচি ঘাস, ওই
হ্যাঁ, পুকুরে মাছ উঠতেছে, পরিষ্কার পুকুর না।
একদম পরিষ্কার, বাড়ির পুকুরের মতন, এটা আর মেঠো পুকুর মতন মনে হচ্ছে না।
হুম,
অন্য বছর এই জায়গাটাতে জঙ্গল থাকে, এই জায়গাটাতে।
জঙ্গল থাকে শেষের দিকে পরিষ্কার করা হয়, এবার একেবারে শুরুতেই পরিষ্কার আর মাছ ঢোকার উপযোগী।
হ্যাঁ,
তা ওইখানে ওই ঢোকার মুখে পালাগুলো কেন মা? ওইটার কারণ আমি অত জানবো না,
বলো দিন তুমি কেন বলতে এই তো
কেন তুমি বলো।
ওখানে এই পালাটা দেওয়ার কারণ হচ্ছে মাঠে যত মাছ আছে এই পালাটা দেখতে পাচ্ছি যে এইখানে পালা দেওয়া।
আচ্ছা,
এই পালায় ঢুকলেই পুকুরে নামলেই আরো পালা, তাহলে আমরা নিরাপদ জায়গায় ঢুকে পড়তেছি, আমাকে আর কোনো অসুবিধে নেই, একদম পরিষ্কার।
মাছের অনুভূতিটা বোঝা চারদিকে।
হ্যাঁ, দেখো মাছ দেখো,
মাছ মানে এইখানে বসলে রাত্রিবেলাটা লাই সৌরভ কালকে পড়ছিল, বলে উমা পুকুরে তো ওখানে কি মাছ ওটা উঠছে। রাত্রি বেশি, দিনের বেলা অতটা বোঝা যায় না।
রাত্রি আমি এসে বসিনি এই জায়গায়।
আর বাবা তো চান করে এখানে, বাবার গায়ে মাছ নাকি লাগবে।
হুম,
এবার ওই সময় আমি তো নামতে পারবো, এবার আর ওই পুকুরি পাড় দিয়ে মাছ খোঁটার ব্যাপার নেই, মাছ এবার ধরবো।
না মাছ হাঁড়িতে দড়ি বাঁধে
আমরা তিনজন নামবো, চারজন নামবো।
বনু
আমাকে বনুর খাড়া ধরো বনু।
হ্যাঁ, আর আমরা সৌরভ আমরা চারজন নামবো, আর একজন ক্যামেরায় না থাকলে তো আপনারা দেখতেই পাবেন না।
সে লোক জলে ঝাঁপতে পারবে তার দূরে না রাখে, বলবে দাঁড়া আমি সব নামবো।
গুড় গুড় করে হাঁটতেন না তখন, পারবে তো নাকি?
হ্যাঁ,
সেই
কি করে
এই পুকুরের পাড় দিয়ে হেঁটে হেঁটে মাছ কুড়ানো, মানে মাছ ধরার থেকে মাছ কুড়ানোতে মনে হয় বেশি কষ্ট হয়, কেননা এখানে একটা ছুড়ে দিচ্ছে তো ওখানে একটা দিচ্ছে, দৌড়তে হয় শুধু এদিক থেকে ওদিকে।
আও এ কলার কাঁধে কি অবস্থা!
কলা
দুটো পড়েছে, তা মা বলছে আর একটু বড় হওয়া উচিত ছিল
না হবে কোন, তবে আর একটু বড় হতো, ওর গোড়ায় জল উঠে গেল না, তখন তো ও সব জলে ডুবে গেল পুরো।
এই গাছে।
হুম, চলো
চলো, হলুদ লিপস্টিক পরেছো নাকি তুই এই হলুদ শাড়ির সঙ্গে?
না বুট ভাজা খাচ্ছিলাম তাই।
আমি মনে করলাম হলুদ লিপস্টিক পরেছো।
এই ছাগল এখানে সারাদিন খালু আর কোনো।
চলো চলো, সারাদিন একটা মানুষ যেরকম খাইয়ে পারে না, ও পারে ঘন্টা খানিক খালিতে ওর পেট ভর্তি হয়ে যাবে সারাদিন। কি হবে, লোকে ধান গাছে মুখ দেবে না তো।
তখন তাড়িয়ে নিয়ে আমার ঘরে দিতে হবে। এখন ধানের ধারে জাতি গিলি জলে নামতে হবে,
গাঁদা ফুল গাছটা এরকম হলো কেন? পুড়ে মতো গেছে।
রোগ টোগ লেগে
গাঁদা ফুল যা রোয়া রুইয়ে তো সব বাদ বাকি উপড়ে দিলে তো হতো না।
মাটিটা ঝেড়ে নাও, মাটিটা ঝেড়ে নাও। গাঁদা ফুলের জঙ্গল হয়েছে, এগুলো তুলে দেওয়ার দরকার এত।
এই
তুলে দেবো। এই জায়গা আর গুলো আমার একটা লাইন বসিয়ে নিয়ে তারপর তো সব তুলে
আগা কেটে না নিলে কি করবে? বলছি আগাগুলো না কাটা নেওয়া কেটে নেওয়া পর্যন্ত তুলে ফেলে দিলে তো হবে না।
এই আগার থেকে ভালো গাছ হবে?
এ
হচ্ছে ওই পাশে কি দেখলে ফুলও হবে, ফুলও হবে সব।
গাছ হচ্ছে, ফলনটা কি হবে, ফুলটা কি হবে?
ভালো হবে।
বেগুন পাও না, ওই দেখো
আমি আগের দিন বলছিলাম না যে আমি বেগুন দেখে গেলাম, সেই বেগুন গেল কোথায়?
ওই তো বলো
কামরাঙা গাছটা কচি পাতা ছাড়ছে।
দাঁড়িয়ে তুমি সে মোরগ ঝুঁটির তো কিচ্ছু করলে না,
ওই মাত্র তিনটে গাছ হয়েছে কিন্তু।
কি করবে, ও তো দানা পুড়ে হয়ে যাবে।
তা তুমি দানা দাও,
তা তুমি কখন দেবা?
হ্যাঁ, আমি এখন দানা দিলি দানাগুলো নষ্ট করে দেবো।
অল্প করে কটা দিয়ে দেখো। এখন এই বর্ষাকালের ইয়ে না, ওগুলো
সে দে দে, এই দুটো সারাই কিন্তু দিয়েছি, আর কটা দেবো ওইখান থেকে লাইন।
গাছগাছালি করে দেবো তো, বাগান বাড়ি এখানে আর করতে হবে।
ওই ছাই না না ও সাইডে কোনো গায়ে লাগানো যাচ্ছে না, তাই এখন আমি এখন কলার চারা বসার লাগে যাই হলে
হুম, আর ওই ইয়ে তোমার ফুল ওই ফলের চারা লাগিয়ে দিতে হবে বাগান বাড়ি ও পুকুরের এখানে। কি হচ্ছে
গাছের গায়ে এসে ঝুঁকে পড়েছে।
দেখতে তো পোঁতা নেই তো, ওই জন্য তো এদিক দিলে আবার দেখো এই এই কি কি গাছ এইগুলো যাচ্ছে। ওই খোঁচাটা পুঁতে দাও, ওইটা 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 এই বাগান বাড়ি দেখার মতন হবে। হুম,
হুম
ঢ্যাঁড়স গাছটা টাছে বাবা তোমার ওইখান থেকে চিৎকার করে এইটার কথা বলছিল, পড়ে গেছে ঢ্যাঁড়সের উপরে। চালে লাউ শাক পুঁই শাক দু রকম উঠে গেছে, ওদিকে কুমড়ো উঠছে, চালে আর জায়গা দেওয়া যাবে না। আমার এই পুঁই শাক ওঠাটা দেখে পিয়ালির কথা মনে পড়ছে। চারটে মাত্র এরকম পুঁই শাক তুলেছিলাম। তা ওই আমাদের পিয়ালি বাড়ি যারা দেখেছেন, একদম ওই পাশে একটা মুরগির ঘর, তারপর কল ঘর, তারপরে ঘর, পুরো ছাপিয়ে ক একেবারে বড় ঘরের চাল ছেয়ে গেছিলো। আর এই মোটা মোটা চারটে মাত্র পুঁই শাকে।
এই তো সরু টাইপের,
তো এ তো সরু দেখতে পাচ্ছি, কি হবে যা হয় হবে কেন, দানা হবে বুঝলে, ওই যে মিটুলি বিটুলি যা হবে।
উঠুক। হুম,
খাওয়া দাওয়া করে এই রাস্তার ওর এসে দাঁড়াইছি। রাস্তা মানে আমার বাড়ির ভেতরের রাস্তা, এখানে এসে দাঁড়াইছি দুই মাপে। খাওয়াও আজকের হয়েছে সেইরকম হাই পাই খাওয়া, বেশ একবার জমিয়ে খাওয়া দাওয়াও করে নিয়ে আইছি আজকের। এসে এখন এই ঘরে গিয়ে মুখ টুক ধুয়ে আবার পান টান খাবো। তাই এ খাওয়া দেখতে গেলি কালকে দেখতে হবে কুকিং, সে এক খাওয়া, বিশাল খাওয়া, তাই না?
এখানে এসে দাঁড়িয়ে, হ্যাঁ সে তো খাওয়া দাওয়া আছে, কুকিংয়ে ছাড়া আর কিভাবে দেখাবো, ডায়েরিতে তো আর দেখাচ্ছি না, শুধু মা আভাস দিল।
হ্যাঁ,
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মাছ দেখছে, প্রচুর একটা মাছের চাপ মাঠে, সেটাই বলছে।
কই মাছ উঠে
ও এবছরে এই পুকুরটা কি আবার নেওয়া হবে নাকি করবো?
ওই পুকুর নিলি এক্ষুনি জন ধরে দাম কাটতে হবে, পয়সা করতে হবে, পরিষ্কার না করলে ওতে মাছ দাঁড়ায় না।
তাহলে তুমি এই এক পুকুরের ওপরে,
ওই আমার এক পুকুরের উপরেই হোক, ও পরিষ্কার করা যাবে না। আর ও
পুকুর কটা জানো?
হ্যাঁ
পুকুর এখন কটা
পুকুর কটা, পুকুর কটা,
এ বাড়ি দুটো,
বলো তো? এক কথায় কটা?
পুকুর কটা,
এ বাড়ি দুটো,
পুকুর দুটো তিনটে চারটে পুকুর,
হ্যাঁ, ওরকম গুনে না, এক কথায় বলতে হবে চারটে।
আর আমার বড় পুকুর,
চারটে পুকুর আর মার একটা বড়টা কষ্ট।
আর আমার একটা বড় পুকুর, তোমাকে চারটে আমার একটা।
না না আমাকেও বলে না, তোমার এই সবগুলো
না না আমার ওই বড় পুকুরটা।
না, এই পুকুর ছোট পুকুর সব কিছুই তোমার, তোমার পরে তোমার অবর্তমানে আমরা। এখন তুমি থাকাকালীন এখন আমরা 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 আমাদের বলতে পারি না। আর এমনিতেই কোনো জিনিসটা শুধু আমার আমার এরকম না, আমাদের সবার পরিবারের সবার। তো ব্যাপার হচ্ছে ওই বাড়ি পুরানো বাড়িতে একটা, তাতে তো মাছ সব বেরিয়ে গেছে, ও ডুবে গেছে, ওতে কিচ্ছু নেই।
হ্যাঁ, ওতে আর জলও নড়ে না,
অতসী গাছগুলো এগুলো কিন্তু এমনি এমনিই হয়েছে।
ওতে আর জলও নড়ে না,
না পুকুরটা বেরিয়ে
এখানে এক লাইনে তিনখানা হয়েছে।
সব বেরিয়ে গেছে।
এই গাছগুলো যখন বড় হবে এর ফুলে প্রচুর প্রজাপতির দেখা মিলবে। তিনটে না চারটে, রাস্তার কোলে একটা।
না এটা উল্টে দাও,
চারটে কই পাঁচটা,
কই
একদম রাস্তার গায়ে রাখো।
এই তো এই দুটো, এই দুটো, এই পাঁচটা কই ছটা,
ওই এগুলো দুটো করে, তো ওর ভিতরে কটা করে বোঝা যাচ্ছে না, আমি ওগুলোকে একটা করে ধরছি।
পাঁচটা ওধারে।
এই তিন আর চার পাঁচ ছটা।
হুম,
গাঁদা ফুলের সব এই মাথা কেটে দিতে হবে, এই ফুলগুলো ফেলে দাও।
এ ফাইন হয়েছে।
ওই গত বছরে দাদু এরকম সব এরকম মাথা থেকে কেটে দিয়েছিল আর ঝাঁকালো হয়েছিল গাছ।
এই ছাগলগুলো তখন ঘরে ঢুকিয়ে দিলে, এখন এই দেখো তাড়াতাড়ি করতে হচ্ছে। ও বা তাড়ি নিয়ে আসো, সবাই মিলে ব্যাগটা ঢুকিয়ে দাও।
ও সোনামা, সোনামা কই তুমি নাই ঘ্যান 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 করছো?
ঘ্যান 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 করছে, তাকাচ্ছে দেখো যেন কিছু জান না।
তাই তুমি ঘ্যান ঘ্যান করছো?
ট্যাংরা মাছ ফুটেছে, ট্যাংরা মাছ।
এটা কে গো, এটা কে? এটা আমার মা।
ও না,
এটা আমার মা, এটা আমার ছুনটা মা, ছুনটা মা।
আমার সোনামাও ব্যাট দেবে, ব্যাট দেবে। ঠাম্মা জোরে জোরে কথা বলে, ওরা এখন কোনো কিছুতে ভয় নেই, অভ্যাস হয়ে গেছে। ডেলা মারো
কি খবর?
এই
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শুয়ে ঘুম পড়ুন। হ্যাঁ এখন সন্ধ্যাবেলা ঘুম আসবে।
বাবু, ডেলা মারতে বলছে, মানে কি?
হুম ডেলা
হ্যাঁ
ঢিল।
ঢিলটা কি?
কত কত ইটের দলা ইটের দলা।
ওরা যদি এক্ষুনি এক ফোঁটা ছাড়া বৃষ্টি আসে তো হবে, কিন্তু এমনি তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে
না না উঠবে না, পলাশ হয়ে যায় দাঁড়িয়ে দিয়ে না, ওঠে না।
মা নাকি এটা সোনা, এটা আমার টুকুমা, শুনতুমা, শুনু।
এটা কি গো? এটা কে কে? ওলে বাবালে,
এ বাবা কথা বললো, তারপরে হাসি হলো, বাবার দিকে চোখ।
এটা কি গো? এটা আমার সোনা,
নখ দিয়ে ওই নিজের মাথার ওখানে আঁচড়ে নিয়েছিল, কেটে দিয়েছি।
এটা আমার সোনা মা, সোনা এটা। ওলে বাবা, ওলে বাবালে। আর এই পাটা মুখের উপরে দিয়ে জোরে লাথি মারবে আর হি হি করে হাসবে।
বুঝলে বাবু, তুমি যখন ওরকম ছোট ছিল, বাবা ওরকম তোমার দাঁড় করিয়ে নিয়ে কোলের ওপরে, মানে বুকের উপর শুয়ে যেরকম বনুর এখন করে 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 নিয়ে নাচানাচি করছিল। তারপরে যা হলো তা আমি আর বলতে যাচ্ছি না। নিজে তো ঘুমু টুমু সব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হাসি দেখাবো, এই দুষ্টু হাসি দেখাবো। হ্যাঁ, নিজে ঘুমিয়ে নিয়ে এখন কি বলছে ও? ওইটা ভালো রকম শিখেছে।
দাদা
কাকা কা করছে, কাকা দাদা।
দাদা দাদা।
তা মুখের মধ্যে বুড়ো আঙুলটা দেওয়ার কি আছে? বের করো, বের করো।
আর কদিন পরে ভাত খাবে, ওই জন্য এখন হাত খাচ্ছে। এখন বাজে বেলা পাঁচটা, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আকাশে এত মেঘ আর চারিদিকে একেবারে যেন একটা অন্ধকার আচ্ছন্ন পরিবেশ। স্নান দান করে উঠলাম, এখনও মাথার চুল ভিজে, জামা প্যান্ট পরে এখন একটু যাব দয়াপুর বাজারের দিকে। আমাদের অমরনাথ গ্রুপের যে পিকনিকটা হয়েছিল, তারপরে আবার একটা পিকনিকের আয়োজন হয়েছে। আজকে যাদবপুর থেকে আমাদের এখানকারই সিনিয়র একজন দাদা, তো স্কুল টিচার, সে ওখান থেকে স্কুল করে আর সরাসরি আসছে পাখিরালা থেকে, তাকে বোটে তুলে নেওয়া হবে, লাক্সারি বোটে করেই রান্না খাওয়া দাওয়া, একটু গল্পগুজব আড্ডা যেটা হয়। তো আট নজন আমাদের যে গ্রুপটা আছে, তো সেই গ্রুপের আজকে আবারও একটা পিকনিক, সেখানে যাচ্ছি। তো জানি না ওখানে গিয়ে কোনো ভিডিও করতে পারবো কি না, কারণ ভিডিও করতে গেলে না ঠিক নিজে ওই পিকনিকের মোডে যাওয়া যায় না, মানে আনন্দের যেন কোথাও একটা ঘাটতি হয়। তো যাই হোক, যাচ্ছি, যদি সম্ভব হয় তো কিছু ভিডিও করার চেষ্টা করব, আর যদি সেটা না হয় তাহলে আর কিছু করার রইল না। তো এখন ওই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একটা বিরক্তি লাগছে এই বৃষ্টির কারণে, রাস্তা তো প্যাচ প্যাচে কাদা হয়ে গেছে। এখন আমি কমলকে ফোন করতে যাচ্ছি, এমন সময় কমল আমাকে ফোন করে বললো যে কোথায়? আমি বলি রাস্তায় দাঁড়িয়ে আছি, কোথায় যাব বল? তো বলছে তুই যেদিকে যাবি সেদিকেই কাদা, বিনা পানির দিকে গেলে যতটা কাদা রাস্তা, দয়াপুর বাজারের দিকে ঠিক ততটাই। তা ও বললো যে তুই বরং বাজারেই চলে আয়, আমি না হয় অফিস থেকে বাজারে ঢুকছি, আমি আর ফিরবো না, এখানেই ব্যাগটা কোথাও রেখে আর বোটে উঠে যাব। তো আমি এখন যাচ্ছি পিকনিকে, আর সুস্মিতা ওরা বাড়ির দিকে রইল। মা দেখতে পাচ্ছি নদীতে ছিপ ফেলছে, কি পাচ্ছে কি জানি, ছিপ নিয়ে বসে আছে। সুস্মিতা
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ও ওদিকে রেডি হয়ে তো বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন নদী রাস্তার দিকে যাচ্ছি। মা বলল আমি আজকে এখন একটু ঘুমাবো, আর কোনো দিকে দেখবো না। তো ছিপ নিয়ে গেছে নাকি, চারিদিকে মেঘলা হয়ে আছে, মানে কোনো আলো নেই, সকাল দুপুর বিকাল কি কিচ্ছু বোঝার উপায় নেই। কই মা তো দেখতে পেলাম না।
ছিপ ফেলছিল তো এখানে, তাহলে কোন ধারে গেছে?
এসো
এখন ওই বলতে ইচ্ছে হচ্ছে, ওগো বর্ষা তুমি ঝোরো না এমন করে, আমি যাব কি করে,
তোমাকে একটু ফুল দেখাই। আমি তো দেখাতেই পারছি না, ছাতা মাথায়, জুতো হাতে, খালি পায়ে। কোন দিক যাবে গো?
কোন দিকে যাব? এদিকে গেলেও যতটা, এদিকে গেলেও ততটা।
তুমি যেদিক যাবে সেদিকেই তোমার সমস্যা। তুমি তোমার মতো করে দুগ্গা দুগ্গা করে এসো। বৃষ্টি এসে গেছে, আমার মাথায় ছাতা নেই, আমি চললাম।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি।
যাও, সময় ভালো যাচ্ছে। কোথায় যাবে, কোথায় যাবে? ঘুরু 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 ঘুরু, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ছুটে চলে আসছি। এখন কি হবে? হ্যাঁ মা, সোনা মা বেরোবে কোথায়? ওই তো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম। আমার এখন কোথাও যাব না মা, বৃষ্টি থামো, ঝিরঝিরে বৃষ্টি, তোমার মাথায় জল পড়বে, ভিজে যাবে মাথা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো তুমি বোঝো তো, তুমি তো লক্ষ্মী মেয়ে তো। লক্ষ্মী না? কে লক্ষ্মী? সোনা মতো লক্ষ্মী মেয়ে, দুষ্টু মেয়ে। হ্যাঁ এরকম কথা বলো, ঠিক আছে। ও বাবালে, ও বাবালে, ও হুম। ও যখন চলে যাচ্ছিল তখন রাস্তার উপরে আসলাম, বৃষ্টি আসলো বলে আবার ছুটে চলে গেলাম। তো এখন এসে ভালো করে একটু দেখছিলাম যে মা কোথায়, এখনও তো নদী রাস্তার গায়ে জল আসেনি, কোথায় তো কি জানি। ও কখন দেখেছে ছিপ নিয়ে বেরোতে। নদী রাস্তার উপরে এমাথা ওমাথা দেখলাম, মাকে কোথাও দেখতে পেলাম না। তো কোন দিকেতে কি জানি জল তো এখানে আসেনি ঠিক মতো, অন্য যে পাশে জল এসছে মনে হয় সেদিকে গেছে। সৌরভ ঘুমিয়েছে, ওর ঠাকুরদাও ঘুমিয়েছে। আর এখন বর্ষাবেলায় তো চারটে পাঁচটা কখন বিকাল হচ্ছে কি হচ্ছে কোনো ব্যাপার নেই, খাওয়া হয়েছে, কোথাও বেরোতে পারছে না, ঘুমিয়েছে। সৌরভ এতক্ষণ ঘুমায়নি, এই মাত্র ঘুমালো। ওদিকে সোনামার আওয়াজ পাওয়া যাচ্ছে। ওই দুপুরবেলা যাই হোক একটু ঘুমিয়েছে, এখন যে একটু বাইরে নিয়ে বেরোবো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এখন আবার একটুখানি থেমে গেল। তো এখন ওকে নিয়েই আমার বিকালটা কাটবে। মা কোথায় গেছে কতক্ষণে আসবে তাও বলতে পারছি না। আর ও যে এই বেরিয়ে গেল, এই যে ভিডিওটা হলো, এটা এখন এডিট করে আপলোড করতে হবে, সে কাজটাও আমাকে এখন করতে হবে। মোটামুটি সারাদিনে দুপুরবেলা কোনো ঘুম স্বস্তি নেই, রাতের দিকে একেবারে মেয়ে যখন ঘুমাবে যে কটা বাজবে তারপরে গিয়ে আমি ফাঁকা, তারপরে গিয়ে ঘুমানো। মানে সকালবেলা যদি একটু বেলা করে উঠি তো ঠিক আছে, ওই যা উঠলাম আর একেবারে সেই রাত দুপুরবেলা গিয়ে ঘুম, এরকম একটা ব্যাপার পরিস্থিতি। তো ওই ঘুমের ঘাটতির কারণে না শরীরটাও একটু ঠিকঠাক লাগে না, যেন ক্লান্তি ক্লান্তি একটা ব্যাপার, কোনো কিছু ঠিকঠাক ভালোও লাগে না, কিন্তু উপায় নেই, এই মতো পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে। তো যাই হোক, আর কথা বলবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।